একটি বাটন মোবাইল
দয়া করে দয়াল রে সোল আমারে।
একটি মোবাইল হারিয়ে গেছে। যদি কোনো একটি হারানো বিজ্ঞপ্তি শুনুন, একটি হারানো বিজ্ঞপ্তি শুনুন, একটি বাটন মোবাইল হারিয়ে গেছে।
ও দয়াল রে, কোথায় যাব কি করিব, পথের দিশা নাই জানা রে। এই দুনিয়ায় আপন রে বলতে ও দয়াল আমার কেহ নাই রে।
একটি বাটন মোবাইল
দয়া করে দয়াল রে সোল আমারে।
একটি মোবাইল হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মোবাইলটি পাইয়া থাকে তাহলে আমাদের কমিটির নিকট জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। একটি বাটন ফোন হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মোবাইলটি পেয়ে থাকেন আমাদের কাছে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
ও
মা, মাগো, তুমি তো খুব চমৎকার গান গাইতে পারো মা।
কি আপনি আপনি এখানে?
তোমার এই পাগল করা গানে আমাকে এখানে টেনে নিয়ে এসেছে, স্মরণ করে দিয়েছে আমার সেই হারিয়ে যাওয়ার স্মৃতি। আবার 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 আমি শুনতে চাই তোমার ওই মধুমাখা কণ্ঠে গাওয়া গান।
না, আমি আর গান গাইতে পারবো না।
গাও না মা, আমি শুনবো।
তোমার মধুমাখা কণ্ঠে গাওয়া গান আমাকে পাগল করে দিয়েছে। গাও বলছি।
কে আপনি? কেনই বা আপনি আমার গান শুনবার জন্য অমন করছেন?
আমি আমি এই সমাজের অবহেলিত কালু ডাকাত।
ডাকাত? আপনি ডাকাত?
না না, দাঁড়াও, তুমি পালিয়ে যাচ্ছ কেন?
ভয়ে।
কার ভয়ে?
আজ যার নাম শুনলে আতঙ্কে মানুষের গা শিউরে ওঠে, সেই কালু ডাকাতের ভয়ে আমি পালিয়ে যাচ্ছি।
তুমি ঠিকই বলেছ নারী, আমি ডাকাত, আমি সমাজের কলঙ্ক। তাই তো মানুষ আমাকে এত ভয় পায়। কিন্তু কেন? কি আমার অপরাধ? স্বৈরাচারী শাসন চক্রান্তে সাধারণ প্রজারা পাবে না একই মুঠো ভাত, লজ্জা নিবারণের জন্য পাবে না এক টুকরো কাপড়, অসুখে ছটফট করে মরলেও তাদের নারে জুটছে না একই ফোঁটা ঔষধ। এর প্রতিকারই করাটা কি আমার অপরাধ? ক্ষুধার্ত মানুষের মুখে একই মুঠো অন্ন তুলে দেওয়া, এটাও কি আমার অপরাধ?
তবুও তো আপনি ডাকাত বলেই পরিচিত।
কিন্তু ডাকাত হয়ে তো আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করিনি মা। তবে কারা আমাকে ডাকাত বানিয়েছে? কাদের চক্রান্তে আজ আমি ডাকাত, ঘৃণ্য জীব বলে পরিচিত? জানে জানলেও এর জবাব আজ সে কেউ দিবে না, কেউ করবে না অত্যাচারের বিচার।
কে আপ তাহলে কে আপনি?
এতদিন ছিলাম শান্ত শ্রেষ্ঠ মানুষ, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ আমি দুর্ধর্ষ ডাকাত।
আমি ডাকাতি করে ধন সম্পদ নিজে ভোগ করার জন্য নয়, অনাহারী মানুষের মুখে একই মুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। আর আমি অন্যায়ের বিরুদ্ধে লুকিয়ে দাঁড়াই, নির্যাতিত মানুষকে বুক পাঠা আর্তনাদ আমি সইতে পারিনি বলে, তবু সমাজ আমাকে কেন ঘৃণা ধুক্কার দিবে বলতে পারো বেটি?
না, এর জবাব আমি দিতে পারছি না। এবার আপনি আমার পথ ছাড়ুন, আমাকে যেতে দিন।
কোথায় যাবে?
জানি না।